নমস্কার। তাহলে কি মালদার মোথাবাড়িতে দাঙ্গার ঘটনায় তৃণমূল কোনোভাবেই জড়িত নয়? এবার এই বিষয়ে তৃণমূল সরকারের মন্ত্রী সাবিনা ইয়াসমিন যেমনটা জানাচ্ছেন, TV9 বাংলাকে সাক্ষাৎকার দিতে গিয়ে তৃণমূল বিধায়িকা সাবিনা ইয়াসমিন জানাচ্ছেন, আমি মোথাবাড়ি ঘুরে এসেছি, মানুষ বাজার করছে, যান চলাচল স্বাভাবিক, শান্তির পরিবেশে সবাই মিলেমিশে কাজ করছে। মোথাবাড়ির সেই জায়গাতে সবাই ফের হাসি মুখে রয়েছে। পুলিশ প্রশাসন এবং দলের শীর্ষ নেতৃত্বের সহযোগিতায় 2.5 দিনে পরিস্থিতি স্বাভাবিক করতে পেরেছি। যেখানে মনে হয়েছে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরকেও ফোন করেছি, কিভাবে অশান্তি ছড়ায় মোথাবাড়িতে। এর উত্তরে সাবিনা বলেন, এই ঘটনার সূত্রপাত গত 25শে মার্চ, এরপরে 27শে মার্চ মোথাবাড়ি PWD মাঠে মুসলিম ভাইদের জমায়েতের ডাক দিয়েছিল কারা? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জমায়েতের বার্তা দেওয়া হয়েছিল। পরে আমরা সাংগঠনিকভাবে জানিয়ে দিই কোনো জমায়েত করা যাবে না। কংগ্রেস cpm জমায়েতের ডাক দিয়েছিল এবং bjp-র কিছু লোক তাদের সাহায্য করেছে। মোথাবাড়িতে শান্তি ফেরাতে নিজের ভূমিকা প্রসঙ্গে সাবিনা বলেন, আগুন ছড়ানো সহজ, নেভাতে কেউ আসে না। সাধারণ মানুষের কাছে যান। একটাই পাগলি মেয়ে 5 দিন ধরে দিনরাত এক করে প্রশাসনকে সাথে নিয়ে শান্তি ফিরিয়েছি। 2.5 দিনের মাথায় শান্তি ফিরিয়েছি, একবার কৃতিত্ব দেবেন না? বিরোধীরা কেউ এগিয়ে আসেনি। 2.5 দিনে পরিস্থিতি সামলেছি, এটা কৃতিত্বের। আপনারা দেখেছেন cpm, Congress, bjp যেরকমভাবে পারে ভুয়ো খবর ছড়িয়ে আরও আগুন লাগানোর চেষ্টা করেছে।